যে কোনো সময় দখল হয়ে যাবে সৌদি আরব, কুয়েত, কাতার থেকে শুরু করে ইরাক থেকে সিরিয়া পর্যন্ত, এমনকি সিরিয়া থেকে লেবানন পর্যন্ত, লিবিয়া, এমনকি মিশরের বিশাল এরিয়া দখল হয়ে যাবে। এটা আগামী কয়েক মাসের মধ্যে হয়ে যাবে। আপনার চোখ হয়তো কল্পনা করতে পারেনি কিংবা পারবে না। আপনার চিন্তা শক্তির বাহিরে এমন কিছু ঘটে যাচ্ছে যা আপনি কল্পনাও করতে পারতেছেন না। ভেনেজুয়েলায় আমেরিকা কেন আক্রমণ করেছে সেটা জানতে হলে আপনাকে পুরো খবরটি দেখতে হবে। ভেনেজুয়েলায় আক্রমণের সাথে সৌদি আরব দখলের অন্যতম একটা সংযোগ রয়েছে, মনে রাখবেন। ভেনেজুয়েলা তেলের খনি, জ্বালানির বিশাল ভান্ডার রয়েছে ভেনেজুয়েলার কাছে। আমেরিকা ভেনেজুয়েলায় কোনো প্রকার রক্তপাত চায়নি। একই সাথে আমেরিকা রক্তপাতবিহীন ডেনমার্কও দখল করতে চায়, যেখানে বিপুল পরিমাণ জ্বালানি সমৃদ্ধ রয়েছে, জ্বালানির খনি রয়েছে। ডেনমার্ক এবং ভেনেজুয়েলা দুইটা যদি আমেরিকা আগামী ফেব্রুয়ারির মধ্যে পুরোপুরি দখলে নিতে পারে, তাহলে মার্চ, এপ্রিল কিংবা জুনের পর থেকে ইসরায়েল পুরো আরব অঞ্চলে এক দাবানলের আগুন জ্বালিয়ে দিবে, যেটাকে অনেকে বলে মালহামা যুদ্ধ কিংবা গাজওয়াতুল হিন্দ। আপনি যে আরাম আয়েসে নিঃশ্বাস নিচ্ছেন, সে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আপনার নিঃশ্বাসের সাথে আসবে পারমাণবিক নিউক্লিয়ার, এমনকি আপনার নিঃশ্বাসের মধ্যে আসবে বারুদের গন্ধ। সারা বিশ্বব্যাপী মার্কিন যতগুলি সামরিক ঘাঁটি রয়েছে, সমস্ত ঘাঁটি থেকে বিপুল পরিমাণ সৈন্যকে জড়ো করেছে আমেরিকা আরব অঞ্চলে। অর্থাৎ আমেরিকা যে কোনো মূল্যে ইরানকে ধরবে, এটা থেকে ইরান কখনোই রক্ষা পাবে না। ওই যে গ্রেটার ইসরায়েল, এটা ইহুদিবাদীরা করে যাচ্ছে। তারা যে কোনো মূল্যে পুরো আরব অঞ্চলকে অশান্তির আগুনে জ্বালিয়ে দেবে, যেমনটা সিরিয়া করেছে, লিবিয়া করেছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে, অর্থাৎ বর্তমান যে রানিং দুই হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে সারা বিশ্বব্যাপী একটা যুদ্ধের দামামা বেজে উঠবে। আপনি যেখানে আছেন সেই স্থান ত্যাগ করেন। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন, এমন একটা জামানা আসবে যে জামানায় যুদ্ধের দামামা বেজে উঠবে সারা পৃথিবীতে। পৃথিবীর প্রতিটা ইঞ্চি পরিমাণ মাটিতেও যুদ্ধের দামামা পৌঁছে যাবে। প্রিয় ভাইরা, তাই শহর অঞ্চল ত্যাগ করতে হবে, আরাম আয়েশের জীবন ত্যাগ করতে হবে, গ্রামীণ জীবন বেছে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, এটা আমার কথা না, এটা কোরআন ও হাদিসের আলোকে বর্তমান সময়ে ইসলামিক স্কলারদের বক্তব্য। আপনি হয়তো আমাকে পাগল কিংবা উন্মাদ মনে করতেছেন যে আমি তো ঘুমাচ্ছি এসির নিচে, আমি তো ঘুমাচ্ছি নর্তকী নারী কিংবা আমার স্ত্রীর কোলে, কিন্তু সেই কোল কিংবা সেই নর্তকী কিংবা সেই আরাম আয়েশ কিংবা সেই এসি, বিলাসবহুল বাড়ি গাড়ি কিছুই থাকবে না। এটা অচিরেই ধ্বংস হয়ে যাবে, অচিরেই পুরো পৃথিবীটা একটা শ্মশানে পরিণত হবে। প্রিয় ভাইরা, দাজ্জালের আগমন অতি নিকটে।
তা আমেরিকা কৌশলে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আটক করার পর আপনি কি ভেনেজুয়েলা সম্পর্কে নতুন কোনো খবর পেয়েছেন? না পাননি। পুরো বিশ্ব মিডিয়া যেন চুপ হয়ে গেছে, ভেনেজুয়েলায় কিছুই হয়নি। ডেনমার্ক দখল করার পর, অর্থাৎ গ্রিনল্যান্ড দখল করার পর আপনি এটাও শুনতে পাবেন, ওটা সম্পর্কে আর কোনো তথ্যই সোশ্যাল মিডিয়ায় আসবে না, এমনকি ইন্টারনেট থেকে শুরু করে কোথাও আপনি পাবেন না। অর্থাৎ আমেরিকা পুরো ইউরোপ থেকে শুরু করে ইসরায়েল পর্যন্ত, ইসরায়েল থেকে শুরু করে ল্যাটিন আমেরিকা সব কিছুই মোটামুটি একটা প্রাথমিক নিয়ন্ত্রণ শুরু করবে। প্রিয় ভাইয়েরা, অনেকে হয়তো বলবেন তাহলে কি আমেরিকার পতন হবে না? দেখেন, আমেরিকার পতন হবে। কীভাবে হবে? এটা ইসরায়েল করবে। আমেরিকাকে ধ্বংস তারাই করে দেবে। তারা বর্তমানে আমেরিকাকে দিয়ে বিশ্বের বিশাল একটা অংশ দখল করে নিচ্ছে। একটা সময় আপনি শুনতে পাবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক কিংবা যে কোনোভাবে হোক না কেন মার্কিন যুক্তরাষ্ট্র পড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আটলান্টিক মহাসাগরে পাড়ি দিয়ে কেউ আর আমেরিকায় যাচ্ছে না, আমেরিকায় কোনো নাগরিকের অবস্থান নেই, আমেরিকায় কেউ বসবাস করতেছে না। আপনি শুনতে পাবেন ভাই, ইসলামিক স্কলার এবং বর্তমানে বড় বড় জেনারেল যারা আছে সামরিক পদে, তাদের বক্তব্য কি মিথ্যা হবে? রাশিয়ার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা মিখাইল জনসন তিনি বললেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ বর্তমান যে দুই হাজার ছাব্বিশ সাল, এই ছাব্বিশ সালে পুরো পৃথিবীর প্রায় তিনশো কোটি মানুষ মারা যাবে। এই দুই হাজার ছাব্বিশ সালে লিখে রাখেন, বুঝতে পারছেন? রাশিয়া কেন নিজেকে গুটিয়ে নিচ্ছে? চায়না কেন কোনো প্রকার যুদ্ধে জড়াতে চায় না? তাইওয়ান ইস্যুতে চায়না কেন যুদ্ধে জড়াতে চায় না? চাইনিজরা সম্পূর্ণ নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখতে চায়। প্রিয় ভাইরা, ইসরায়েলের বিরুদ্ধে কেউ যুদ্ধ করবে না, কেউ না, ভুলও না, কেউ না, কখনোই না। আপনি এটা মাথায় রাখবেন। যতক্ষণ না ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন না ঘটবে ততক্ষণ পর্যন্ত এই জাতির বিরুদ্ধে কেউ কিছু বলবে না, কেউ কিছু করবে না। এটাই বাস্তব। প্রিয় ভাইরা, তারা সারা পৃথিবীতে একটা রাজত্ব কায়েম করবে, আর সেটা এমনভাবেই করবে যে আপনি বুঝতে পারবেন না। আপনার কাছে মনে হবে তারা যা করতেছে এটাই সঠিক, আপনার কাছে মনে হবে তারা যে সিদ্ধান্ত নিচ্ছে এটাই সঠিক। তারা আফগানকে আল কায়দা বানিয়েছে, পুরো বিশ্ব এটা মেনে নিয়েছে। তারা ইরাককে জঙ্গি বানিয়েছে, সন্ত্রাসী উৎস বানিয়েছে, পুরো বিশ্ব মেনে নিয়েছে। তারা সিরিয়াকে আইএস বানিয়েছে, পুরো বিশ্ব মেনে নিয়েছে। অর্থাৎ তারা এমন কিছু ইস্যু তৈরি করতেছে যা পুরো বিশ্ব মেনে নিচ্ছে। এটাই বাস্তবতা। প্রিয় ভাইরা, অতি শীঘ্রই এমন কিছু ঘটে যাবে যে আপনি বুঝতেও পারবেন না, আপনার কাছে মনে হবে এটা রাইট। তাই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিয়ে যাওয়া এটা বিশ্বের অনেক বড় একটা আলামত, বড় যুদ্ধের, অর্থাৎ মালহামার যুদ্ধ বলেন আর তৃতীয় বিশ্বযুদ্ধ বলেন।